ওং ব্রিং ত্রিং চামুন্ডায় ফট, ওং ব্রিং ত্রিং পেতাত্তায় ফট। তুই চিন্তা করিস না, আমি জানি এই ব্যক্তিটা তোর বাইকে খেয়ে ফেলছে। এইটাই শক্তিশালী ব্যক্তি, সে জঙ্গলে যাকে যায় তাকে চিবিয়ে খায়। এই ব্যক্তি, তুই তার বাইকে ফিরিয়ে দে। ফিরিয়ে ফিরিয়ে দিবি না তুই। ওং ব্রিং ত্রিং ফট, ওং ব্রিং ত্রিং ত্রিং ফট ফট। তুই উড়তে পারবি না, তোকে আমি বেঁধে দিয়েছি আমার মতো দ্বারা, তুই উড়তে পারবি না। ওং ফট, ওং ব্রিং ত্রিং।
সে কখন হয়ে গেল, গাছের ডালে বসে আছি, একটা শিকারও দেখা পাচ্ছি না। আমি কি খাবো রে?
ওং ব্রিং ত্রিং পেতাত্তায় স্বাহা। ওং ব্রিং ত্রিং ভুতুরে নমঃ। ওং ব্রিং ত্রিং পিশাচিনী shakchuni ফট।
খিদের জ্বালায় থাকতে না পেরে এই জঙ্গলে এসেছি, দেখি কোনো একটা শিকার কপালে জুটে। কি খাবো আমি আজকে? আমার তো খাবারই জুটছে না, অনেক খিদে পেয়েছে রে, কি খাবো রে আমি? আরে আরে, হঠাৎ করে জঙ্গলে কচি মানুষের মাংসের তাজা তাজা রক্তের গন্ধ বেশি আসছে। জলদি করে যেতে হবে, শিকার করতে হবে আমাকে।
এটা কে? এটা কে? পেতনি তো আমার ভাইকে নিয়ে যাচ্ছে। এই পেতনি আমার ভাইকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে পেতনি, ছেড়ে দে, আমার ভাইকে গেছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে পেতনি আমার ভাইকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে পেতনি, ছেড়ে দে। পেতনি আমার ভাইকে নিয়ে গেছে, আমার সাথে বেঁচে গেছে। লোকজনের তো শুনেছি ওই জঙ্গলে নাকি একটা সাধু বাবা ধ্যান করে, মরা মানুষ নাকি জীবিত করে ফেলে। ওই সাধু বাবা আমার ভাইকে বাঁচাতে পারবে। আমি ওই সাধু বাবার কাছে যাই।
ওং ব্রিং ত্রিং ফট, ওং ব্রিং ত্রিং চামুন্ডায় ফট, ওং ব্রিং ত্রিং ফট।
বাবা আমাকে বাঁচান, বাবা আমাকে বাঁচান, বাবা আমাকে রক্ষা করেন,
কে রে, কে কে? কি হয়েছে বৎস? কে হয়েছে তোর?
আমাকে বাঁচান বাবা, আমাকে বাঁচান।
কি হয়েছে বৎস? সব আমার কাছে খুলে বল। তুই বম্বল উজার দরবারে এসেছিস, তোর কোনো ভয় নেই, সব খুলে বল আমার কাছে, কি হয়েছে তোর?
আচ্ছা বলছি বাবা। বাবা ওই জঙ্গলে আমি আর ভাই মিলে আমরা লাকড়ি তোকে বাড়ি যেতেছিলাম।
হ্যাঁ,
এই সময় একটা পেতাত্তা আই আমার ভাইকে চিপে দিয়ে হাওয়ার সাথে মিছিল রয়ে গেল। আমার ভাইকে উদ্ধার করো বাবা।
বুঝতে পেরেছি বৎস। এ জঙ্গলে ওই যে তোরা উত্তর জঙ্গলটাতে গিয়েছিলি, এ জঙ্গলে কেন গিয়েছিলি? এ জঙ্গলে কোনো মানুষ যায় না, এ জঙ্গলে ভয়ঙ্কর এক প্রেতাত্মা থাকে।
কি কোন বাবা?
যদি কোনো মানুষ এ জঙ্গলে যায় তাদেরকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলে, এবং সেই প্রেতাত্মাটা নাগিন রূপে প্রেতাত্মা, অনেক সময় সে নাগিনের রূপ ধরে, অনেক সময় সে সুন্দরী একটা কন্যার রূপ ধরে ফেলে।
আচ্ছা তুই চিন্তা করিস না, তুই সঠিক সময় আমার কাছে এসেছিস, বুঝলি? আমি তোর বাইকে ফিরিয়ে দিব। দেখ এখানে একটা মরা লাশ আমি শুয়েছি, এটাকে জীবিত করব। তো সেই প্রেতাত্মাটাকে এ লাশের শরীরে প্রবেশ করে তোর বাইকে উদ্ধার করব।
আজকে তোকে কিনে খাবো।
ওং বিং ত্রিং চামুন্ডাই ফট, ওং বিং ত্রিং প্রেতাত্মায় ফট, ওং বিং ত্রিং shakchunni পেতনি ফট,
আহ, আজকে অনেক দিন পর তাজা তাজা মানুষের কচি বাচ্চার মাংস খেলাম রে, খুব মজা হলো।
ওং বিং ত্রিং পেতনি ফট, ওং বিং ত্রিং প্রেতাত্মায় ভুতুরে নমঃ, ওং বিং ত্রিং পেতনি shakchunni ফট, ওং ত্রিং ত্রিং ভুতুরে নমঃ, ওং বিং ত্রিং চামুন্ডাই ফট, ওং বিং ত্রিং ভুতুরে প্রেতাত্মায় ফট, ওং বিং ত্রিং চামুন্ডাই পেতনি shakchunni ফট, ওং বিং ত্রিং চামুন্ডাই নমঃ, ওং বিং ত্রিং।
ওই ওজা, চোখ বন্ধ করে দে, তোকে আমি ছাড়বো না উজা, তোকে আমি ছাড়বো না, তোর গার মটকে দেবো, ভালোই ভালোই বলছি, চোখ বন্ধ করে দে উজা, প্রাণে বাঁচতে চাইলে এখান থেকে পালা, তোকে ছাড়বো না আমি উজা।
সেই বাচ্চা পেতনি ইতিমধ্যে এদিকে এসে প্রবেশ করেছে। আমি সেই পেতনির ভয়ঙ্কর হাসির শব্দ শুনতে পাচ্ছি এবং সেই পেতনিটা আমাকে চেতাবনি দিচ্ছে। আমি পেতনি তোকে ভয় পাই না, আমি জানি তুই এখানে প্রবেশ করেছিস। ভালোই ভালোই বলছি, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে লাশের শরীরে তোকে প্রবেশ করতে হবে। আমি বম্বলুজা, ভালোই ভালোই বলছি, প্রবেশ কর, প্রবেশ কর বলছি। ওং ব্রিং ত্রিং চামুন্ডাই পেতাত্তাই
না না, আমার পুরো শরীর তো জ্বলে যাচ্ছে রে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমি কি করবো উজা? তোকে ছাড়বো না আমি, তোর আর ঘুর চিবিয়ে খাবো উজা, তোকে ছাড়বো না।
তুরে নমঃ, ওং ব্রিং ত্রিং ভুতুরে বসাং। এই পেতনি, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে তোর শরীর দিয়ে ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে, জ্বালা পোড়া ছুটে গেছে, তোর শরীর জ্বলছে। ভালোই ভালো বলছি, যদি প্রাণে বাঁচতে চাস ধরা দে, ধরা দে। আমি বম্বলুজা, না হলে তোর শরীর আমি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেবো। ওং ব্রিং ক্রিম ব্রিং ফট, ওং ব্রিং
আমি আসছি উজা, আমি আসছি, আজকে তোর কলিজা আমি বের করে চিবিয়ে চিবিয়ে খাবো উজা, তোকে আমি ছাড়বো না, আমি আসছি।
ওং ব্রিং ক্রিম পেতাত্তাই ফট, ওং ব্রিং চামুন্ডাই ফট। দর্শক, আমি ইতিমধ্যে দেখেছি পেতনিটা লাশের শরীরে প্রবেশ করছে। দেখ, লাশের শরীরে প্রবেশ করিয়ে ফেলছি পেতনিটাকে। এখন পেতনিটাকে লাশের শরীরে বেঁধে দেবো যাতে পেতনিটা লড়াচড়া করতে না পারে। ওং ব্রিং ত্রিং ত্রিং ফট, ওং ব্রিং ত্রিং ত্রিং ফট, ওং ব্রিং ত্রিং ত্রিং ফট। হে প্রেতাত্মা, তোকে লাশের শরীরে প্রবেশ করছে, তোকে আমি বেঁধে দিয়েছি, তুই নড়াচড়া করতে পারবি না প্রেতাত্মা, তুই এখান থেকে পালাতে পারবি না। আগে তুই বল, তার বাইকে তুই টেনে হিঁচড়ে নিয়ে খেয়েছিস, তার বাইকে তুই ফেরত দে।
না না, আমি সবাইকে খেয়ে ফেলবো, এই গ্রামের যত বাচ্চা আছে আমি সবাইকে খেয়ে ফেলবো, আমার জঙ্গলে যে প্রবেশ করে আমি সবাই হাড় গুড় চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবো উজা, তোকেও খেয়ে ফেলবো, আমাকে ছেড়ে দে উজা,
তুই কেন বাচ্চাদেরকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিস? সে কচি কাচ্চা মাসুম বাচ্চা, প্রতিটা বাবার এবং প্রতিটা মার বুক খালি করছিস তুই দিন দিন। তুই তো বনের জঙ্গলি পশু পাখিও শিকার করতে পারছিস, তুই কেন মানুষের বাচ্চাকে ধরে ধরে খাচ্ছিস?
আমার মানুষের কচি ছানার মাংস খেতে ভালো লাগে, তাই আমি খাই। আমার রোজ মানুষের ছানার কচি মাংস লাগবে, আমি কাউকে ছাড়বো না, সবাইকে খাবো।
আমি জানি তুই নাগিন রূপী পেতনি, তুই তার বাইকে গিলে গেছিস, তার বাইকে তুই ফিরিয়ে দে, ফিরিয়ে দে বলছি পেতনি, ফিরিয়ে দে।
আমি ফিরিয়ে দেব না, না দেব না আমি ফিরিয়ে।
কি বলছিস? তুই ফিরিয়ে দিতে পারবি না? তাহলে তোকে আমার জাদু এবং দিব্য শক্তি দিয়ে এই আগুন দিয়ে তোকে আমি ভস্ম করে ফেলবো পেতনি। ওম হ্রিং ক্রিং প্রেতত্তাই ভস্ময়।
খেয়ে ফেলছে, আমার ভাইকে খেয়ে ফেলছে।
বস, তুই চিন্তা করিস না, আমি জানি এই পেত্নীটা তোর ভাইকে খেয়ে ফেলছে। এইটাই শক্তিশালী পেত্নী, সে জঙ্গলে যাকে যায় তাকে চিবিয়ে খায়। এই পেত্নী, তুই তার ভাইকে ফিরিয়ে দে।
না, ফিরিয়ে দিতে পারবো না আমি। আমি ওটাকে গিলে খেয়ে ফেলেছি, আমি ফিরিয়ে দিতে পারবো না। আমাকে বিরক্ত করিস না রে উজা।
ফিরিয়ে দিবি না, দিবি না, ফিরিয়ে ফিরিয়ে দিবি না তুই। ওং বিং টিং ফট, ওং বিং টিং টিং ফট ফট। তুই উঠতে পারবি না, তোকে আমি বেঁধে দিয়েছি আমার মতো দ্বারা, তুই উঠতে পারবি না। ওং ফট, ওং বিং টিং ওং বিং টিং ফট, ওং বিং টিং ফট, ওং বিং টিং ফট।
আমাকে ছেড়ে দে উজা, আমি চলে যাবো, আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো, আমি তোর পায়ে পড়ি, আমাকে রোজা ছেড়ে দে, আমি চলে যাবো এই জঙ্গল থেকে, আমি চলে যাবো উজা, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
ব্যক্তি ভস্ম করে দেবো তোকে, ভস্ম করে দেবো আমি, পবিত্র জল দিয়ে তোকে ভস্ম করে দেবো। ওং বিং টিং ফট, ওং বিং টিং ফট, ওং বিং টিং ফট, ভস্ম হয়ে যাবে ফট ফট, ভস্ম হয়ে যাবে ফট। ওং বিং টিং ফট, ওং বিং টিং ফট। হ্যাঁ, এই উঠে যা, এটা তোর ভাই। হ্যাঁ, উঠে যা, উঠে যা। তোদের ভয় নাই, সেই ব্যক্তিকে আমি ভস্ম করে দিয়েছি, ভয় নাই, ভয় নাই, এখন তোরা মুক্ত আছে।
তুই কি ভেবেছিস উজা, তুই আমাকে শেষ করতে পারবি? আমি আবার আসবো, আমি তোর কলিজা চিবিয়ে চিবিয়ে খাবো উজা।